শীত চলে যাচ্ছে, শুটিংও শীতের দিনের হয়তো শেষ দিকে। আমরা এই গরম এই শীত পাচ্ছিলাম, আর হঠাৎ 2-3 যাবত একটু শীত বেড়েছে আমাদের মানিকগঞ্জে। তো যাই হোক, আজকে আমরা আছি আমাদের শুটিংয়ে। আমাদের চট্টগ্রাম থেকে দাদা দিদি এসেছে, তাদের নিয়ে শ্যুট চলছে। আমাদের হচ্ছে শুটিংয়ের টিমের সবাই কাজ করছে। আর হচ্ছে এখানে
আমি তাতেও রাজি আছি, কিন্তু তারপরেও আমার বাড়িতে একটা বার করে দিও না।
আমারে রাজি আছি বইলা এখানে সুন্দর করে খাড়ায় থাকলে কাজ কি অটোমেটিক হয়ে যাইব? বান্দির বাচ্চা, তাড়াতাড়ি এসব সাজ পোশাক খুইলা যা কলের পাড়ে যাইয়া যত কাপড় চোপড় আছে এগুলো ধুবি, ধুইয়া শুকাইয়া আমার রুমে আমার কাপড় পৌঁছায় দিবি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা বিষয়, আমাদের মানিকগঞ্জে বানিয়াজুরির তরা, এখানে আমাদের একটা বিবাহ হয়েছে। তো বিবাহর বর এবং কি কনে দেখতে পাচ্ছেন। তো আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ আব্দুর রশিদ।
তো মণি হচ্ছে রোকসানা, ও রোকসানা সরি, তার এর নাম রোকসানা।
রুকসানা।
তো আপনার এই বিয়ের ব্যাপারে যদি কেমন, আপনার বউ নিয়ে আপনি কতটুকু হ্যাপি?
বোনের সাধারণত সবাই হ্যাপি থাকে, কিন্তু বিয়ার আগে তো কোনো কিছু বোঝা যায় না, পরে না বোঝা যায় আর কি, কিরকম হ্যাপি থাকবো আর কি।
যাই হোক, আপনাদের সংসার ভালো চলুক সেটাই করি। আর দেশে তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন বৃদ্ধ বয়সে বিয়ে করাটা একটা প্রচলন শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
তো আপনার আগামী দিনগুলো আমরা শুভকামনা জানাই।
কেন বলতো তুমি আমার সাথে যাবে?
আমার কথা কি তোমার কানে যাচ্ছে না? আমি যখন বলেছি যাব না মানে যাব না।
শিখা, বোঝার চেষ্টা করো, বাবা মার বয়স হয়েছে, আর এই বয়সে যদি আমরা তাদের পাশে না থাকি, তাদের সেবা না করি, কে করবে বলো তো?
আমি তোমার বাপ মায়ের সেবা করতে পারবো না।
এই মুহূর্তে আমাদের শুটিং হাউসে রাত্রিবেলায় আমরা দেখতে পাচ্ছি কাজের গ্যাপে আমরা একটু ভিডিও করে যাচ্ছি আমার ইয়ে দিয়ে। এটা হলো মানিকগঞ্জ, আমাদের বানিয়াজুরি বাস স্ট্যান্ডের পাশেই আর কি। রাতরা বলে বা হাই স্কুলের পিছনে একটা দুইটা তিনটা বাড়ি নিছি আমরা ভাড়া। এই তিনটা নিয়ে আমরা মাসে এখানেই বেশিরভাগ শ্যুট হয় আর কি। অফিসার কেমন লাগতেছে?
গরম লাগছে, ব্লেজার পরা।
এটা কি ঘুষ খাওয়ার কারণে?
ঘুষ খাইছি? What do you mean sir?
এই যে গরম।
আমরা যে গল্পটায় কাজ করছি, গল্পের নাম হচ্ছে বিদেশির বউ অফিসার। আর এটা গল্পটা ফ্যামিলি ড্রামাই, কিন্তু এখনো আমাদের দেশে নারীদেরকে অনেক অবহেলা করে দেখা হয়, ছোট করে দেখা হয় বা বাসা থেকে বের হতে দেওয়া যায় না। কিন্তু মেয়ে মানুষেরও যে শিক্ষার দরকার আছে এটা অনেকে বোঝে না। আর কি এই ব্যাপারগুলো নিয়েই আজকের গল্পটা। আর এই গল্পটাতে আমার সাথে কো আর্টিস্ট হিসেবে কাজ করছে জাহিদ আশিক ভাইয়া, সে হচ্ছে বিদেশি, বিদেশ ফেরত আর কি, যাই হোক। আর এই গল্পটার আজকে যে ডিরেক্টর সে হচ্ছে SD জীবন ভাইয়া। ওনার সাথে আমার এর আগেও একটা কাজ হয়েছে, আর আজকে আরেকটা কাজ হচ্ছে। স্ক্রিপ্ট রাইটার পিয়া সেন। আর আমরা কাজ করছি হচ্ছে মানিকগঞ্জ। গল্পটা খুবই সুন্দর। আর সকাল থেকে আমাদের 3টা সিন করা হয়ে গেছে। গল্পটা করে খুবই মজা লাগছে, আনন্দ পাচ্ছি।
নির্বাচনী এলাকা,
খুব সুন্দর একটা জায়গাতে শুটিং করছি। সোনার তরী মাল্টিমিডিয়ার ব্যানারে এই কাজগুলো হচ্ছে। আমাদের সাথে আছে আমাদের হীরা আপা। তো আমি বরাবরই ওনার অভিনয়ের খুব ভক্ত। আমি চেষ্টা করি ওনার সাথে কাজ করতে গেলে হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে নার্ভাস হয়ে যাই
একটু হিমশিম খান কিনা তার সাথে কাজ করতে গেলে নার্ভাস হয়ে যান। হ্যাঁ,
যে ভালো হচ্ছে কি হচ্ছে না।
আর আর
আর হচ্ছে যে আসলে কি, ভালো অভিনেতা কিংবা অভিনেত্রীদের সান্নিধ্যে থাকা বা তাদের সাথে কাজ করলে যেটা হয়, নিজের কাজও ভালো হয়।
হুম, ডিরেক্টর কোনো গুণাগুণ আছে না?
অবশ্যই সেক্ষেত্রে হচ্ছে আমাদের Sujan Islam Jibon ভাই অত্যন্ত বিচক্ষণ একজন মানুষ। উনি কাস্টিং করেন এভাবেই যে সবাই যেন একজন আরেকজনকে দেখে ভালো করে।
হ্যাঁ।
আচ্ছা হীরা, তুমি কিছু বলো।
সব তো আপনিই বলে দিলেন, আমি আর কি বলবো? আপনারা কি বলার মতো কোনো স্কোপ রাখেন আমার?
মাতবর সাহেব, খবর তো জানেন না, গত রাইতে এই রোকসানা আলিমের লগে রাত কাটাইছে।
মাতবর সাহেব,
ই C C C C C.
কিরে শরীফ, তোর বোন নাকি আলিমের লগে? ছি ছি। হ মাতবর সাহেব, আর এই কারণে আমার এই নষ্টা বোন রে এই বাড়িতে আর জায়গা দিব না। ওরে আমি আজকে থেকে ত্যায্য করলাম। মাতবর।
এই যে দেখেন আমরা কত কষ্ট করি এখানে, রাস্তাগুলো দেখেন, জোন চেঞ্জ করতে হয়, এদিক ওদিক যেতে হয়। আমরা এখন জোন চেঞ্জ করে টিনের বাড়িতে যাচ্ছি।